সকলের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে সৌদি আরবে এই কোম্পানি কেমন, সেই কোম্পানি কেমন, সেই কোম্পানির বেতন কেমন, সেই কোম্পানির কাজ কেমন, কি কাজ, কত বেতন। অনেক মানুষ অনেক কমেন্ট করেছিলেন, কিন্তু আমার ব্যস্ততার কারণে, আমার কাজের কারণে আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো আমার দেওয়া হয় নাই। আপনাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। তো আজকে ফাইনালি আপনাদের সেই কিছু কোম্পানিগুলোর এবং কোম্পানির তথ্য বিষয় এবং কাফালার বিষয়, কিভাবে ওই কোম্পানিতে আসবেন এবং সেই কোম্পানি কেমন সাপ্লাই কিনা, কোম্পানির বেতন কেমন, সেই কোম্পানি আজ অবধি সৌদি আরবে আছে কিনা, হ্যাঁ সেই বিষয়ে তথ্য আপনাদেরকে আমি দিব। দেখেন, প্রথমে আমি বলবো যে এক ভাই কমেন্ট করেছিলেন যে সৌদি আরবে সৌদি আরবে FNRCO কোম্পানি কেমন, FNRCO কোম্পানি কেমন। হয়তো সেই ভাই কোনো ভিসা পেয়েছেন বা জানার চেষ্টা করেছেন, জানতে পারেন না, যার কারণে আমাকে জিজ্ঞাসা করেছেন। তো তাদের সেই ভাই এবং যারা এই কোম্পানির ভিসা পাবেন তারা এই কোম্পানি সম্পর্কে আমি বলি। FNRCO কোম্পানি কেমন? FNRCO কোম্পানি হচ্ছে সৌদি আরবের বড় নির্মাণ ও প্রকৌশল কোম্পানি। কর্মচারীর সংখ্যা প্রায় কয়েক হাজার হতে পারে। কর্মচারীর সংখ্যা প্রায় কয়েক হাজার হতে পারে, নির্ভর করে প্রকল্পের উপর। বেতন সাধারণত মার্কেট রেট অনুযায়ী দক্ষতার উপর নির্ভর করে। সুযোগ সুবিধা থাকে বাস, মেডিকেল, ভিসা, ট্রান্সপোর্ট ইত্যাদি। প্রাথমিকভাবে কাফালা সিস্টেমে নিয়োগ হয়। দেখেন, তাহলে FNRCO কোম্পানি এটা সৌদি আরবের খুব ভালো একটি কোম্পানি। এই কোম্পানি যদি আপনি ভিসা পান তাহলে বাংলাদেশ থেকে আপনি চোখ বুজে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ভালো একটা কোম্পানি। এই কোম্পানিতে প্রায় হাজার হাজার লোক কাজ করে। এই কোম্পানিতে প্রথম অবস্থায় কাফালা করে লোক নিয়ে লোক নেওয়া হয়, মানে কাফালা করে লোক দেয় আর কি। আর এই কোম্পানি হচ্ছে বেতন খুবই ভালো, ভালো মানের একটা বেতন দেয়। আর এই কোম্পানি সৌদি আরবে খুবই ভালো একটি কোম্পানি। ভালো কোম্পানির মধ্যে একটি কোম্পানি হচ্ছে FNRCO কোম্পানি। এই কোম্পানিতে যদি ভিসা পান, কোনো তথ্য পান বাংলাদেশ থেকে, আপনি নিশ্চিন্তে আসতে পারেন। দুই নম্বরে আমি বলবো, এক ভাই কমেন্ট করেছিলেন যে জাওয়া কোম্পানি কেমন, সৌদি আরবে জাওয়া কোম্পানি আছে কিনা বা এর কোনো তথ্য আজ অব্দি আছে কিনা। তো চলুন, জাওয়া কোম্পানি সৌদি আরবে মূলত সৌদি আরবের ইলেকট্রনিক ও মেইনটেনেন্স সার্ভিসে কাজ করে। কর্মচারীর সংখ্যা মাঝারি থেকে বড়, বেতন মার্কেট রেট অনুযায়ী কাজ ও দক্ষতার বৃদ্ধিতে পরিবর্তিত। কাফালা সিস্টেমে নিয়োগ হয়। সুযোগ সুবিধা বাস, খাবার, চিকিৎসা সুবিধা থাকে। তাহলে জাওয়া কোম্পানি যদি আপনি ভিসা পান তাহলে আপনি আসতে পারেন, কারণ সৌদি আরবে জাওয়া কোম্পানি খুবই ভালো একটি কোম্পানি। এই কোম্পানি সৌদি আরবের ভালো কোম্পানির মধ্যে একটি। এই কোম্পানি মেডিকেল, খাবার, পরিবহন এগুলো বহন করে থাকে। এই কোম্পানি খুব ভালো একটি কোম্পানি। এই কোম্পানিতে ইলেকট্রনিক কাজ সহ আরও বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। এখন আপনি যদি ভিসা পান, আপনাকে কি কাজের কথা দালাল বা এজেন্সি বলেছে সেটা আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
তারপরে আরেক ভাই বলেছিলেন Sarah Al Qatani it's company কেমন, এটা সৌদি আরবে আজ অবধি আছে কিনা। দেখেন, এই কোম্পানির তথ্য আপনি একটু ভালোভাবে নিয়ে যদি আমাকে দিতে পারতেন তাহলে আমি ভালোভাবে এটার তথ্য নিয়ে আপনাকে জানাতে পারতাম। কারণ হচ্ছে সৌদি আরবে সারা আল কাতানি এই নামে, মানে একই সিস্টেম নামে কয়েকটা কোম্পানি রয়েছে। তাই এই কোম্পানি সম্পর্কে আপনি যদি ভালোভাবে তথ্য দিয়ে পারেন দিতে পারেন যে মূলত এই কোম্পানিটা কি কি কোম্পানি বা কি কাজ, সেই তথ্য যদি আমাকে দিতে পারেন তাহলে আমি ভালোভাবে বের করে দিতে পারবো। তারপরেও যতটুকু আমি তথ্য পেয়েছি ততটুকুই আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি। এটি একটি মাধ্যম মধ্যম ধরনের ব্যবসায়ী বা সার্ভিস প্রদানকারী কোম্পানি, অর্থাৎ সার্ভিস দিয়ে থাকে এই কোম্পানি। বিভিন্ন প্রজেক্টে কাজ করে, যেমন নির্মাণ বা সার্ভিস সেক্টর, অর্থাৎ বিভিন্ন প্রজেক্টের কাজ করে, প্রজেক্টের কাজ করে, নির্মাণ অর্থাৎ নির্মাণের কাজ করে, এটা কন্ট্রাকশন বা এরকম কাজ করে হয়তো মূলত। কর্মচারীর সংখ্যা ও সুযোগ সুবিধা কোম্পানির প্রকল্প অবস্থান অনুযায়ী, অর্থাৎ এই কোম্পানিতে আপনার কতগুলো কর্মচারী কাজ করে সেটা হচ্ছে তাদের প্রকল্পের উপরে, মানে তারা একটা একটা প্রকল্প নেয়, তারা একটা বাজেট নেয়, সেই বাজেটে কাজ করার জন্য যতগুলো লোক লাগে ততগুলো লোক নিয়ে তারা কাজ করে থাকে। ভালো একটি কোম্পানি ধরা চলে। এই কোম্পানির কয়েকটা সিস্টেম রয়েছে, কয়েকটা শাখা রয়েছে। তো আপনি মূলত এই কোম্পানির কি কাজ, আপনাকে কি কাজের কথা বলছে সেটা যদি আমাকে জানাতে পারতেন আমি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো। সৌদি আরবে Nesma কোম্পানি, সৌদি আরবে নেসমানি কোম্পানি হচ্ছে খুবই ভালো একটা কোম্পানি। এই এই কোম্পানি সম্পর্কে আমি এর আগেও তথ্য দিয়েছি আপনাদেরকে। এই কোম্পানি ভালো একটি কোম্পানি, এই কোম্পানিতে আসলে আপনার লাইফ সেটেল। Nesma কোম্পানি হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, স্কুল মাদ্রাসার কাজ সহ বিভিন্ন ধরনের কাজ করে থাকে এই Nesma কোম্পানি। Nesma কোম্পানিতে দুইটা পদ্ধতি, একটা হচ্ছে Nesma ক্যাটারিং, আর একটা হচ্ছে নির্মাণ নির্মাণের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, এগুলোর কাজ করে থাকে। তো অনেক ভাই অনেক কমেন্ট করেছেন, আসলে সবার উত্তর আমি দিতে পারি না, এই জন্য সকলের কাছে আবারও সরি। তো অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেছেন, সেগুলো আমরা একটু পড়ি এবং তাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। তো দেখুন, একদম শুরু থেকে যদি আমি আসি তাহলে FNRCO কোম্পানি সম্পর্কে আমি বললাম, যেটা আমার কাছে তথ্য চেয়েছিলেন আমি আপনাদেরকে দিলাম। আরেক ভাই জাওয়া কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়েছি। আরেক ভাই লিখেছিলেন যে আমি বাংলাদেশ থেকে হ্যাপি লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার আলমারাই কোম্পানিতে যেতে চাই, আপনার সহযোগিতা কামনা করছি। তিনি আমাকে কমেন্ট করেছিলেন। দেখেন, আপনি খুবই ভালো একজন ড্রাইভার এবং আপনি ড্রাইভিং বিষয়ে যদি আলমারাই কোম্পানিতে আসতে চান, আলমারাই কোম্পানি সৌদি আরবের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি, এই কোম্পানিতে আসলে আপনার লাইফ সেটেল। এই কোম্পানিতে ড্রাইভিং বিষয়ে আসেন অথবা কর্মচারী বিষয়ে আসেন, যে বিষয়ে আসেন তাহলে আপনার লাইফ সেটেল। এটি সৌদি আরবের ভালো একটি কোম্পানি। তিনি আমার সাহায্য কামনা করেছিলেন, তো আপনি এজেন্সির মাধ্যমে অথবা আলমারাই কোম্পানির ওয়েবসাইট থেকে আপনি যোগাযোগ করতে পারেন। তারপরেও আরও কোনো সহযোগিতা লাগলে আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে আপনারা আমাকে মেসেজ করতে পারবেন, ওখান থেকেও কিন্তু আপনি আমার কাছ থেকে সরাসরি তথ্য পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর ভাই লিখেছিলেন নেসির আল হাজরি কোম্পানি কেমন? নেসির আল হাজরি, নেসির আল হাজরি, আপনার বানানটা হয়তো ভুল হয়েছে, আপনি একটু সঠিক তথ্য দিলে আমি আসলে এটা বের করতে পারবো। আপনি একটু সঠিক তথ্য জেনে যদি আমাকে জানাতেন তাহলে আমার জন্য সুবিধা হতো। এই কোম্পানি সম্পর্কে আমি আমার জানা নেই যে এই কোম্পানিটা কেমন। তো এই কোম্পানি সম্পর্কে আপনি যদি ভাই কমেন্ট করেছিলেন দুই সপ্তাহ আগে, তো আপনি ভাই যদি ভাইয়ের নাম হচ্ছে হজরুতিরহি এরকম একটা নাম, তো ভাই আপনি যদি আমাকে সঠিক তথ্যটা দিতে পারেন আপনাকে আমি কমেন্টের উত্তরটা দিতে পারবো। আরেক ভাই লিখেছিলেন বিন বিন লাদেন কোম্পানিতে কাজ করি, মাশাআল্লাহ অনেক ভালো, বিন লাদেন কোম্পানি ভালো একটি কোম্পানি। ইয়ামামা কোম্পানিতে কাজ করি, এটি ভালো একটি কোম্পানি। আরেক ভাই লিখেছিলেন যে ভাই আমরা তো ড্রাইভিং জানি, এখন তো কোন ভিসা কোনো ভিসা পাইতেছি না, কিভাবে আসলে বাকি কাজে কাজে আসলে বাকি পরবর্তী ড্রাইভিং চাকরি করা যাবে? ভাই সৌদি আরবে ড্রাইভিং বিষয় যদি আপনি সরাসরি আসেন কোম্পানিতে, ভালো কোম্পানিতে ভালো কোম্পানিতে সরাসরি ড্রাইভিং বিষয় আসেন, তাহলে আপনি সেই কোম্পানিতে ড্রাইভিং হিসাবে কাজ করতে পারবেন। আর যদি সৌদি আরবে অন্য কোনো কোম্পানিতে লেবার হিসাবে আসেন, সেই কোম্পানিতে কিন্তু যদি গাড়ি থাকে, ভালো কোম্পানিতে অবশ্যই গাড়ি থাকে, সেখানে আপনি যদি আপনার ড্রাইভিংয়ের অভিজ্ঞতা থাকে এবং আপনার বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্সের লাইসেন্স থাকে, তাহলে আপনি কোনো না কোনো এক সময় ড্রাইভিং করতে পারবেন এবং আপনার ভালো একটি বেতন হবে। আরেক ভাই লিখেছিলেন যে ভাই আমি ভালো কোম্পানিতে কাফালা হতে চাই, একামার মেয়াদ আছে, আপনি যদি ব্যবস্থা করে দিতে পারতেন তাহলে কত রিয়াল লাগবে? ভাই সত্যি কথা বলতে আমি কোনো দালাল না, আমি কোনো কাউরে কোনো টাকার মাধ্যমে কোনো জায়গায় কাফালা করিনি। তবে কোনো কাজের সন্ধান যদি আমার কাছে আসে, আমি কারো মাধ্যমে আমি কাজটা দেওয়ার চেষ্টা করি, তবে কারো কাছ থেকে কোনো টাকা দুই টাকা খাওয়ার ইচ্ছা আমার নেই। সৌদি আরবে অনেক মানুষ আছেন যারা অনেক বিপদে পড়েন, কাজ পান না, একামার মেয়াদ আছে, অনেক মানুষ চান একটা কাজ কাজ খুঁজেন বা কাজ পান না। তো আমি যদি কাউকে কাজ খুঁজে দেই বা আমার কাছে যদি কোনো তথ্য থাকে আমি আপনাদেরকে জানাবো। আমি একটা টাকাও নেবো না। আমি ভাই মানুষের দুই টাকা খেয়ে তো আমার লাভ নেই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মানুষের দুই টাকা দিয়ে কী করবো ভাই, আমি কোনো টাকা লাগবে না আমার। আমি যদি কোনো তথ্য পাই, কোনো কাজের সন্ধান পাই, আঁকা মারা লোক নিচ্ছে, তাহলে আমি আপনাকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আরেক ভাই কমেন্ট করেছিলেন যে ভাইয়া সামনে আবার কখন আলমারাইতে লোক নিবে জানেন? ভাই আলমারাই কোম্পানিতে সচরাচর লোক নেয় না, তারা বছরে একটা সময় লোক নেয়। তো আপনি তাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি আলমারাই কোম্পানির সাথে কোম্পানির ওয়েবসাইট থেকে জানতে পারবেন যে কখন লোক নিচ্ছে।